নমস্কার, Hili News Bangla আপনাদের সঙ্গে আমি মৌমিতা। এই মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো। ত্রিমোহিনী হাটে চাল বিক্রি করতে এসে মাথা ঘুরে পড়ে মৃত্যু হলো এক মহিলার। ত্রিমোহিনী হাটে চাল বিক্রি করতে এসে হঠাৎই মাথা ঘুরে পড়ে মৃত্যু হলো এক মহিলার। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হাট এলাকায়। মৃতার নাম পূর্ণিমা সিং, বয়স ছাপান্ন, বাড়ি চকশীতল গ্রাম, গোপালবাটি গ্রাম পঞ্চায়েত, থানা পতিরাম। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, আচমকাই তিনি মাথা ঘুরে মাটিতে পড়ে যান এবং অচৈতন্য হয়ে পড়েন। দ্রুত তাকে উদ্ধার করে হিলি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেতে হিলি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পরিদর্শন করে। পাশাপাশি পতিরাম থানাকেও বিষয়টি জানানো হয়েছে। ঘটনার সঠিক কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। হাট এলাকায় আকস্মিক এই মৃত্যুকে কেন্দ্র করে নেমে এসেছে গভীর শোকের ছায়া। Bureau report, Hili News Bangla.
আমরা দেখলাম এখন অসুস্থ হয়ে পড়ে গেছে।
অসুস্থ হয়ে পড়ে।
এখন কি সেটা বলতে মনে হয় আমার আইডিয়া ঠাকুরপুরে আমাকে দেখছি আমি।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? ঠাকুরপাড়া বাড়ি। আচ্ছা,
মহিলাটা থাকতে থাকতে অসুস্থ হয়ে ফেলে যায়, সঙ্গে সঙ্গে ধরা হয়, তারপরে তো এইটাই অবস্থা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মারাই গেছে না?
হ্যাঁ, মনে হচ্ছে এক্সপায়ার করে গেছে।
বলতেছি কি পিছনে থাকা আমাকে ওই বলতেছে চালটা বিক্রি করবো, ঠিক আছে আসেন, আর বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ আ ও আপনার দোকানেই?
তো আমি রাস্তার ওই পার গেছি, পিছনে দেখেছি লোকটা পড়ে গেছে। দৌড়ে একটা ধরতে এলাম, মুখ দেওয়া হলো ফ্যাপড়া উঠেছে। সেই মধ্যে আর কি করি, সবাই মিলে হয়তো এই অবস্থায় হয়ে আছে।
আচ্ছা আচ্ছা। আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম বেনু।